মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু শাড়ি পেয়ে যাবেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় শাড়ি?
প্রচুর ডিজাইন, প্রচুর কালার কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
কি বলছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকায়?
এ দেখুন নাইটি, নাইটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আসবে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং প্রাইস চলে আসবে, ঠিক আছে।
পঞ্চাশ টাকায় নাইটি? আচ্ছা,
এ দেখুন এই ধরনের তাঁত শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় কিন্তু এই ধরনের কিন্তু আপনি তাঁতের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
দেড়শো টাকায় তার? বাহ, হুম,
প্লাস দেখুন এই ধরনের সিল্কের শাড়ি আপনি পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে। বাহ,
দেখুন এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকা কিন্তু এই ধরনের ছাপা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একশো বারো টাকায় ছাপা শাড়ি। আচ্ছা,
প্লাস এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন কিন্তু আপনি মাত্র তেত্রিশ টাকা থেকে স্টার্টিং, একদম।
তেত্রিশ টাকায়।
তো এর জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে। প্লাস এখানে কিন্তু আমাদের প্রচুর অফার আছে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ফ্রি শিপিং আছে। প্রথম দশজন আইটেম এটা পাবে। প্লাস আমাদের এখানে কিন্তু আপনি ইএমআই এর ফেসিলিটি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে কিন্তু নিজে আপনি পারচেস করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বহু পরিচিত একটি শাড়ি প্যালেসে, গিরিধারী শাড়ি প্যালেস। আপনারা দেখতে পাচ্ছেন এটি শান্তিপুরে অবস্থিত, শান্তিপুরের গোবিন্দপুরে। তো এখানে আজকে আপনাদের দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। তো এখানে পরিচয় করে দেবো আপনাদের সাথে। তো দাদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
একদম। তো হাতে গোনা পুজো মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, যারা ভাবছেন নতুন বিজনেস শুরু করবেন খুব অল্প পুঁজি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট হতে চলেছে। আর আজকের পুজোতে কিন্তু মেন সিল্কের কিন্তু প্রচুর এক্সক্লুসিভ কালেকশন থাকবে। তো সিল্ক দেখানোর আগে প্রথমে আমার এখানে নাইটি আছে, নাইটির উপর একটু ফোকাস করে, হ্যাঁ নাইটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, নাইটি, এগুলো সব নাইটি কালেকশন তাই তো?
তো নাইটি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা থেকে এরকম সেট হিসেবে থাকবে, সেট হিসেবে নিতে হবে। আমি একটা আপনাকে খুলে দিচ্ছি। প্রত্যেকটা নাইটি কিন্তু আপনার ফ্রি সাইজের হবে, ঠিক আছে। দেখুন এরকম চলে আসবে ফ্রি সাইজের, পিওর কটনের ওপর আসবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই কিন্তু এর প্রচুর প্রিন্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে প্রচুর প্রিন্ট, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
প্রচুর প্রিন্ট চলে পেয়ে যাবে, মাত্র পঞ্চাশ টাকাতে শুরু হয়ে যাচ্ছে,
দেখুন এই ধরনের নাইটি আপনি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়। দেখুন মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু আপনি এই ধরনের নাইটিও পেয়ে যাবেন, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। বাহ, হুম,
প্লাস কেউ যদি মনে করে একটু ব্র্যান্ডের ওপরে যাবেন, দেখুন এগুলো হচ্ছে আপনার জয়সওয়াল ব্র্যান্ডের ওপর, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, রামাকৃষ্ণ বলুন, ঠিক আছে, ডিসিএম বলুন, প্রচুর কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন আপনি বিভিন্ন ব্র্যান্ডেড ধরে রাখুন নাইটি। আর নাইটি কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা হয়, ঠিক আছে। দেখুন অ্যালাইনের ওপর চলে যাবে এগুলো, এগুলো স্টার্টিং প্রাইস আসছে আপনার মাত্র একশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে।
একশো তিরিশ টাকা।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে। যারা অনেকে কিন্তু আপনার শুধু নাইটি নিয়েও ব্যবসা করে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের নাইটি আলাদা পার্ট আছে, আপনারা চাইলে সেটাও কিন্তু দেখতে পারেন। সবচেয়ে বেটার হয় যারা ভিজিট করেনি তাদের ক্ষেত্রে বলবো যে আপনি একবার আমাদের শপ সেন্টার ভিজিট করুন, ঠিক আছে। এ দেখুন এরকম চলে যাচ্ছে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর কালেকশন।
আমাদের শপের নাম হচ্ছে গিরিধারী শাড়ি প্যালেস, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট রোড শনিতলা মোড়। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাকে গাইড করবো, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে আপনার হর্ষিতা ব্র্যান্ডের ওপর, এই ধরনের নাইটি থেকে শুরু করে, ঠিক আছে। দেখুন প্রিন্টগুলো দেখবেন, ডিপ কালার প্রিন্ট থেকে শুরু করে লাইট কালার প্রিন্ট থেকে শুরু করে বিভিন্ন প্রচুর কিন্তু প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এবং এই ধরনের কাপ্তান, ঠিক আছে, দেখুন এই ধরনের কাপ্তান আপনি পেয়ে যাবেন।
হুম,
কাপ্তান যেন আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার একশো সত্তর টাকা, ঠিক আছে। হ্যাঁ, এবং এটা আপনার চৌকো গলার উপর চলে আসবে।
একশো সত্তর।
এগুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
প্রথমে আমি কিছু ছাপা শাড়ির ওপর আইটেম দেখিয়ে দেবো। নর্মাল ছাপা শাড়ি আমার, হ্যাঁ নর্মাল ছাপা শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র আপনার একশো বারো টাকা থেকে, একশো বারো টাকা থেকে কিন্তু এই ধরনের ছাপার ওপর আইটেমও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
সব ছাপা শাড়ি এগুলো, তাই তো? একশো বারো টাকা করে। বাহ, মাত্র একশো বারো।
যে কটা আইটেম আমি আপনাকে দেখাবো প্রত্যেকটা একদম বারো হাত কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম।
নেক্সট আইটেম দেখুন, এটা চলে আসে আপনার ব্র্যান্ডেড কোম্পানি বন্দনা রাজাবাবু। বন্দনা রাজাবাবু দাম দেবো আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা, চল্লিশ পিস নেবেন তিন টাকা কমবে, বেল নিলে কিন্তু ইনস্ট্যান্ট পাঁচ টাকা কমে যাবে।
আচ্ছা।
নেক্সট চলে যাবে আপনার, এটা চলে আসছে আপনার বন্দনা পুষ্পা টু। বন্দনা পুষ্পা টু বলুন, বন্দনার সুলতান বলুন, রেট একই থাকে একশো আটানব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
নেক্সট চলে যাবো মালার ওপর। এটা চলে আসছে আপনার মালা রাজভোগ। মালা রাজভোগের দাম কিন্তু পড়ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে চলে আসবে।
মাত্র দুশো।
যে কোনো আইটেম চল্লিশ পিস নেবেন, অনেকটাই কিন্তু চিপ প্রাইসের মধ্যে চলে আসবে আপনার, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট চলে আসবে আপনার রমেশের ওপর।
হুম।
রমেশের সুলতান এই আইটেমটার দাম পড়বে আপনার মাত্র দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা।
প্রত্যেকটা আইটেমের huge colour, huge design option available আছে, ঠিক আছে।
হুম।
যারা ভাবছেন যে নতুন বিজনেস স্টার্ট করবে, হাতে কোনো আর কয়েকটা দিন বাকি আছে, আপনারা কিন্তু যার যেটুকু সামর্থ্য আছে, কারোর পাঁচ হাজার হোক, কারোর দশ হাজার হোক, সব সেটুকু নিয়ে আপনি আমাদের কাছে আসুন। ব্যবসা সংক্রান্ত যত রকমের গাইডেন্স আছে কিন্তু আমরা আপনাকে সব বুঝিয়ে দেবো। প্লাস কোনো আইটেম যদি আপনার বিক্রি না হয় সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে পরবর্তী যেদিন আসবেন সেদিন কিন্তু অন্য মাল আইটেম আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মিনুর মালাং। মিনুর মালাংয়ের দাম পড়ছে মাত্র দুশো তিরিশ টাকা, বেল নিলে দুশো পঁচিশ টাকা চলে আসবে, ঠিক আছে।
দুশো তিরিশ।
প্লাস আপনি এই ধরনের এটা হচ্ছে আপনার মলমলের ওপর চলে যাবে মাত্র দুশো টাকা থেকে কিন্তু আমাদের এখানে মলমল স্টার্টিং প্রাইস চলে আসছে, ঠিক আছে।
হুম।
একটু বক্সের ওপর আইটেম যদি আপনি সুতির ওপর নিতে চান, এই ধরনের মিনুর ওপর আইটেম চলে আসবে। এগুলো দাম পড়বে আপনার মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা। বাহ
যখনই আপনি বেল নেবেন, বেল নিলে কিন্তু দাম আপনার অনেকটাই কিন্তু কম চলে যাবে, তিন টাকা পাঁচ টাকা কিন্তু কম চলে আসছে। এটা বন্ধনার ওপর চলে যাবে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র দুশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে, দু মাত্র দুশো পঞ্চান্ন টাকায় চলে আসবে, ঠিক আছে।
বাহ, দুশো পঞ্চান্ন।
তারপরে যখন একটু সুতির ওপর বেটার অপশানে যাবেন, এটা হচ্ছে আপনার বন্দনা সোনার উপর, এটা হচ্ছে ফেব্রিকের কাজ করা থাকে। দেখুন কালারের সাথে কিন্তু আমরা এটার ফেব্রিকেরও গ্যারান্টি দেবো, উঠে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই না।
উঠে যাওয়ার ভয় থাকবে না তো?
এ দেখুন অল ওভার কিন্তু এরকম চলে আসবে। এটার প্রাইস পড়ছে আপনার মাত্র তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
বাহ,
প্রচুর ডিজাইন, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে। আর এবার একটু ভালো আইটেম, একটু এক্সপেন্সিভ, একটু এক্সক্লুসিভ কালেকশনে যাবো। এটা পিওর আজরাকের ওপর যাবে। আজরাকের দাম পড়ছে আপনার মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে। হ্যাঁ, আজরাকের কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো ষাট টাকা।
নেক্সট চলে যাবো আমরা ইন্ডিগোতে। দেখুন এই ধরনের ইন্ডিগো পেয়ে যাবেন। ইন্ডিগোর প্রাইস পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখুন এরকম চলে আসবে, পার দিয়ে সোনালি কালারের একটা বর্ডার চলে আসবে, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো মিনিমাম আপনি যখন দশ পনেরো পিস নিয়ে নেবেন, যা দাম বলছে এই দামের কিন্তু এই দাম থেকে কিন্তু আপনার আরও অনেকটা দাম কমে আসবে, হ্যাঁ অনেক কমে আসবে, ঠিক আছে।
অনেকটা কমে যাবে। বাহ,
তারপর আমি সিল্ক দেখিয়ে দেবো। দেখুন সিল্ক আমাদের এখানে স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার pure replica with blouse piece, ঠিক আছে।
একশো নব্বই।
ব্লাউজ পিস চাইলে ব্লাউজ পিস পাবেন, যদি মনে করেন কেউ উইদাউট ব্লাউজ পিস নেবেন সেটাও পেয়ে যাবেন। দেখুন মাত্র এটার দাম পড়ছে একশো আটানব্বই টাকা, সরি একশো নব্বই টাকা, একশো নব্বই, ঠিক আছে।
একশো নব্বই।
যখনই আপনি এটা বান্ডিল হিসাবে নেবেন, বান্ডিল হিসাবে নিলে কিন্তু এর দাম আপনার আরও কমে যাবে, ঠিক আছে।
নেক্সট চলে যাবো আমরা বাপ্তা সিল্কের ওপর। দেখুন বাপ্তা সিল্কের যা দাম করেছি আশা করি এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার পিওর বাপ্তার ওপর চলে যাচ্ছে।
বাপ্তা সিল্ক
হ্যাঁ বাপ্তা সিল্কে দেখুন এরকম চলে যাবে। এটা প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা, ঠিক আছে। মাত্র তিনশো টাকায় কিন্তু আপনি বাপ্তা পাবেন, আর ডিজিটাল বাপ্তা।
তিনশো টাকা।
এই দেখুন একটা খুলে দেখাবো তো আপনার চোখে লেগে যাবে, এত সুন্দর কালেকশানে। দেখুন এরকম চলে যাচ্ছে আপনার গোটা শাড়িতে কিন্তু আপনি এই গাছটা পাবেন, ঠিক আছে। দেখুন গোটা শাড়িতে আপনার এই গাছটা চলে আসছে, ঠিক আছে।
বাহ,
প্রত্যেকটা আইটেমের কিন্তু হিউজ ডিজাইন অপশন, হিউজ কিন্তু আপনি কালার ভেরিয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে যাব এই ধরনের কালেকশানে। তো প্রথমে একটা স্যাম্পেল আপনাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সিল্কের ওপর, এগুলো একদম নতুন কালেকশন, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে। এটার প্রাইস পড়ছে আপনার মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ চারশো আশি টাকা লাইট বেসের ওপর হয়, ঠিক আছে।
চারশো আশি টাকা। হুম
এটার সিঙ্গেল পিসের দাম বললাম চারশো আশি টাকা। যারা এই ধরনের একটা সেট পুরো পারচেস করবে, দেখুন সেটে কিন্তু সব কালার সব ডিজাইন থাকবে।
হুম
যারা সেট পারচেস করবে এই দামের উপর এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি, ঠিক আছে।
বাহ, হুম
এই দামের ওপর কিন্তু আপনি থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। নেক্সট চলে যাব এই ধরনের কালেকশানে, প্রচুর কালেকশানে।
সিল্কের প্রচুর কালেকশন আছে, তাই তো?
দেখুন এটা যেটা যে কালেকশনটা এখন দেখাচ্ছে এটা একদম ইউনিক এবং নতুনের মধ্যে, ঠিক আছে।
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। বাহ, ডুয়েল টোনের মধ্যে।
এ দেখুন ডুয়েল টোনের ওপর চলে যাবে, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে। এটার প্রাইস কিন্তু খুব কম কম রেঞ্জের ওপর চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এরকম অল ওভার কিন্তু এরকম চলে যাবে, গোটা শাড়িতে কিন্তু আপনি এরকম কিন্তু কাজ পেয়ে যাবেন। এটারও কিন্তু আপনি সেম ছ পিসের কিন্তু কালার সেট ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট চলে যাবো আমরা খুব সুন্দর আরেকটা কালেকশানে। যে আইটেমগুলো এখন আপনাকে দেখাচ্ছি এগুলো একদম পুজোর এক্সক্লুসিভ নতুনত্ব কালেকশনের ওপর।
বাহ,
এ দেখুন এরকম চলে যাচ্ছে এটাও, ঠিক আছে, পুজোর সেরা কালেকশন।
পুজোর সেরা কালেকশন।
এ দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম, আর এর ছটা কিন্তু কালার, ছটাই কিন্তু একদম খুব চয়েসেবল কালার আসবে, ঠিক আছে। নেক্সট চলে যাবো আমরা পিওর খাড্ডি, পাশমিনা খাড্ডির ওপর চলে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ পাশমিনা খাড্ডির ওপর, পাশমিনা খাড্ডির দাম খুবই কম প্রাইসের ওপর চলে আসবে।
পাশমিনা খাড্ডি
আজকে পাশমিনা খাড্ডির দাম দেবো আপনার মাত্র, এ দেখুন এরকম চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকা কিন্তু পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। মাত্র নশো পঞ্চাশ টাকা। বা যারা সেট হিসাবে নেবে সেক্ষেত্রে কিন্তু এই দামের উপর কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার বডি প্লেনের ওপর চলে যাবে। দেখুন জাস্ট আঁচল আর পাড়ে কাজ থাকবে, বডি প্লেন পিওর সিল্কের ওপর, কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট আসছে এগুলোর, ঠিক আছে। এটা প্রাইস আপনার পড়বে ছশো ষাট টাকা। হ্যাঁ ছশো ষাট টাকা।
ছশো ষাট টাকা।
এদিকে দেখতে পাবেন সিল্কের প্রচুর ভ্যারাইটি আপনাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট একবার ভিজিট করুন তাহলেই বুঝতে পারবেন। নেক্সট চলে যাব আমরা মাসলিনের ওপর।
মসলিন,
মাসলিনের ওপর চলে যাচ্ছে, দেখুন এরকম মাসলিন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। মাসলিনের প্রচুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ দেখুন এরকম চলে যাবে মাসলিন, ঠিক আছে।
বাহ
ফুল ট্রান্সপারেন্ট থাকবে, ফুল ট্রান্সপারেন্ট, আমি ট্রান্সপারেন্টটা একবার আপনাকে দেখিয়ে দেবো। এ দেখুন ফুল ট্রান্সপারেন্টের ওপর আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ এগুলো আপনার নশো আশি টাকা, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, বারোশো। আমাদের কাছে মাসলিনের চার থেকে পাঁচ রকম ভ্যারাইটি কিন্তু ডিজাইন অপশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব, এটাও পিওর সিল্কের ওপর থাকছে আপনার, এরকম চলে যাবে, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু খুব কম প্রাইসের ওপর চলে আসবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার ওপর চলে আসছে, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজের ওপর পেয়ে যাবেন, ঠিক আছে, গোটা শাড়িতে এরকম কাজ।
হুম,
পুজোর প্রচুর কালেকশন আছে, যারা ভাবছেন যে পুজোর কেনাকাটা করবেন তাদের জন্য বলছি, আপনারা আপনারা যদি আমাদের শপ ভিজিট করেন আপনারা কিন্তু সিঙ্গেল পিস শাড়িও কিন্তু আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে। এর জন্য আমাদের শপে আসতে হবে, হ্যাঁ আমাদের শপে আসতে হবে, ঠিক আছে।
বাহ, এক পিস শাড়িও নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
নেক্সট চলে যাবো জিমিচুর ওপর। তো জিমিচু বিচিত্রা সিল্ক খুব ট্রেন্ডিং একটা আইটেম, এই ধরনের পেয়ে যাবেন আপনি মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে।
পাঁচশো টাকায়।
নেক্সট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর স্বর্ণচুরির ওপর আইটেমটা থাকবে, ঠিক আছে। গোটা বডিতে কিন্তু এরকম স্বর্ণচুরির যে কাজটা থাকে অরিজিনাল, সে কাজটা কিন্তু আপনি পেয়ে যাবেন, গোটা শাড়িতে কিন্তু এরকম কাজ চলে আসে।
বাহ,
স্বর্ণচুরি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আসছে আপনার মাত্র ছশো ষাট টাকা থেকে। হ্যাঁ ছশো ষাট টাকা থেকে যদি আপনি মনে করেন যে বেটার কোয়ালিটি নেবেন সেটাও কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ছশো ষাট টাকা। আচ্ছা, হুম হুম
নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আগেরটা দেখিয়েছিলাম পাশমিনা খাড্ডি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাশমিনার ওপর, ঠিক আছে, এটা হচ্ছে পাশমিনার ওপর চলে যাবে, এটা শুধু পাশমিনার ওপর চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম, শুধু পাঁচমিনা এটা।
দেখুন অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, আঁচলে এই কাজটা আসবে, ঠিক আছে। গোটা বডিটা আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখুন গোটা শাড়িতে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, ঠিক আছে, অল বডিতে এরকম।
বাহ,
এটা পাশমিনার ওপর যাবে, পাশমিনার দাম পড়ছে আপনার হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকার উপর কিন্তু আপনি পাশমিনা পেয়ে যাবেন।
এটা হাজার পঞ্চাশ।
পাশমিনা বলুন, খাড্ডি বলুন, প্রিয় স্বর্ণচুরি, বালুচুরি থেকে শুরু করে এভরিথিং কালেকশন এক্সক্লুসিভ আমাদের কাছে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট চলে যাবো কিছু জামদানির ওপর কালেকশনে।
জামদানি
জামদানি, যেমন জামদানি দেখুন আমাদের কাছে স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি, জামদানি স্টার্টিং প্রাইস দেবো মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে আপনি বস্তা বস্তা জামদানি নিয়ে যেতে পারবেন।
মাত্র দেড়শো টাকা জামদানি, মাত্র দেড়শো টাকায়।
হ্যাঁ, সামনে পুজোতে প্রচুর এরকম ক্লাব আছে যারা ধরে রাখুন দান করে, ডোনেট করে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো এই ধরনের শাড়ি আপনি নর্মালি যদি নিয়ে যেতে পারেন মার্কেটে, এগুলো রিটেলে বিক্রি করে দুশো আশি দুশো নব্বই টাকায়, ঠিক আছে, সেটা আপনি দেড়শো টাকা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আপনি খুব ভালোভাবে ডোনেটগুলো করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
নেক্সট চলে যাবো আমরা পিওর তসরের ওপর।
তসর
হ্যাঁ, তসর জামদানির ওপর চলে যাবো। তসরের প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তসরের প্রচুর কালার কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এরকম।
তিনশো পঞ্চাশ টাকায় তসর।
হ্যাঁ, গোটা শাড়িতে কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অল ওভার শাড়িতে কিন্তু আপনার এই কাজটা চলে আসছে। এছাড়াও কম দামের প্রচুর আমাদের কাছে আইটেম আছে, যেমন এই ধরনের আইটেমগুলো চলে যাবে আপনার একশো নব্বই টাকা, হ্যাঁ একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো নব্বই,
প্লাস হার্ডের আমকলকা পেয়ে যাবেন আপনি মাত্র একশো পঁয়ষট্টি টাকায়, একশো পঁয়ষট্টি টাকা হার্ডের আমকলকা পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি টাকা। হুম,
নেক্সট চলে যাব ইক্কত তসরের ওপর। এটা এটা হচ্ছে আপনার ইক্কতের ডিজাইন দেওয়া থাকে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এ দেখুন এরকম চলে যাবে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ। বাহ,
অল ওভার শাড়িতে এরকম কাজ পেয়ে যাবেন, আর প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু এর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
নেক্সট একটা সফট জামদানির ওপর দেখিয়ে দেবো। এই ধরনের সফট জামদানি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা কিন্তু এই ধরনের সফট জামদানি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো টাকায়।
দেখুন এরকম চলে যাবে, ঠিক আছে।
বাহ,
গোটা শাড়িতে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় চলে।
এইগুলোই কিন্তু আগে প্রচুর দাম ছিল, সাতশো আটশো টাকা, কিন্তু এগুলো কিন্তু আপনার হোলসেল কাউন্টারে বিক্রি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ধরে রাখুন এই ধরনের তাঁতের শাড়ি, এগুলো হচ্ছে প্রত্যেকটা পিওর ফুলিয়ার তাঁতের শাড়ি, ঠিক আছে। দেখুন হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফুলিয়ার তাঁত, এগুলো আমাদের দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস চলে আসছে আপনার দুশো চল্লিশ থেকে শুরু।
ফুলিয়ার তাঁত দুশো চল্লিশ থেকে শুরু হয়ে যাচ্ছে।
তো লাস্ট কিছু আমি ব্লাউজ দেখিয়ে দেবো, ব্লাউজের স্টার্টিং প্রাইস তেত্রিশ টাকা থেকে নর্মাল প্লেন ব্লাউজ এগুলো দেখিয়েছি। তো আজকে পুজোর কিছু কালেকশন দেখাবো।
হুম
দেখুন এই ধরনের ডিজাইনের উপর চলে আসবে, ঠিক আছে।
হুম
এগুলো আশি টাকা নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আশি নব্বইয়ের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, দেখুন এই ধরনের রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের উপর এই ধরনের আইটেম পেয়ে যাবেন আপনি।
হুম তাছাড়া তো অনেক ধরনের শাড়ি দেখাতে বাকি রইলো, যেমন হ্যান্ডলুম দেখানো হয়নি।
প্লাস প্রচুর একদম না, এ দেখুন এটা চলে আসছে আপনার বিচিত্রা ব্লাউজ, ঠিক আছে, খুব ট্রেন্ডিং এবছরের আইটেম। এটার প্রাইস পড়বে মাত্র আপনার একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা, ঠিক আছে।
একশো পঁচাশি। বাহ
তারপরে ধরে রাখুন এই ধরনের এই এই কালেকশনটা তো দিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে। এ দেখুন এরকম কালেকশন চলে আসছে আপনার, ঠিক আছে।
বাহ,
দেড়শো টাকার মধ্যে আপনি এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। দেখুন আইটেমে আমি আপনাকে টু পার্সেন্টও দেখাতে পারিনি, এছাড়াও আমাদের আরও দুটো আউটলেট আছে যেটা আপনার রেডিমেডের কাউন্টার, রেডিমেডের স্টার্টিং প্রাইস যেমন শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। তো ঘরে বসে থাকবেন না, বাড়িতে বসেও কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। এর জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করুন। আর সবচেয়ে বেটার হয় যারা আসেনি তাদের ক্ষেত্রে বলবো আমাদের সব ভিজিট করুন, আসলে আপনি আরও দশটা দোকান ঘুরতে পারবেন, আপনি কোয়ালিটি ভেরিফাই করতে পারবেন, দাম ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। প্রতিনিয়ত কিন্তু পার ডে আমাদের সিল্কের কালেকশন ধরুন, পুজোর আপডেট বলুন আসছে। সবচেয়ে বেটার স্ক্রিনে ফোন নাম্বার ফোন করুন, আমরা কিন্তু আপনাকে গাইড করতে পারবো। নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।